ভাবা যায়, 200 রানের বিশাল টার্গেট, আর সেটা তাড়া করে জিতল 10 উইকেটে। গুজরাট টাইটান্স যা করলো সেটা এক কথায় অবিশ্বাস্য। আর সামনে দিল্লি ক্যাপিটালস, যাদের হয়ে কেএল রাহুল একাই করলেন সেঞ্চুরি, তবুও হার মানতে হলো, তাও বিনা উইকেটে হাতে 6 বল রেখেই। প্রথমে ব্যাট করে দিল্লি তো রীতিমতো ঝড় তুলে দিল। কেএল রাহুল একাই খেললেন 112 রানের দুর্দান্ত এক ইনিংস, 65 বলে 14টি 4 ও 4টি 6। সত্যি বলতে যেন একাই খেলেছেন দিল্লির হয়ে, আর সেটাই হলো দিল্লি সমর্থকদের মনের আশার আলো। কিন্তু সেই আলো নিভে গেল সাই সুদর্শন আর শুভমন গিলের ব্যাটে। ওপেনিং জুটিতে 205 রানের পার্টনারশিপ, IPL ইতিহাসে অন্যতম সেরা ইনিংস। একদিকে সাই সুদর্শন, যিনি 61 বলে করলেন 108 রান, 12টি 4 ও 4টে 6-এর ঝড়, অপরাজিত থেকে মাঠ ছাড়েন এক বীরের মতো। আর অন্যদিকে অধিনায়ক শুভমন গিল, যিনি যেন নেতৃত্ব দিয়ে বুঝিয়ে দিলেন কেন তিনি ভারতের ভবিষ্যৎ। 53 বলে 93 রানের দুর্দান্ত একটা ইনিংস খেললেন তিনি, 3টি 4 ও 7টা 6। সেঞ্চুরি মিস করলেও জয়ের কারিগর ছিলেন তিনি। দিল্লির বোলাররা যেন দিশেহারা, একের পর এক বল গেল বাউন্ডারির বাইরে। এমন বিধ্বংসী ওপেনিং জুটি যেটা হয়তো বহুদিন মনে রাখবে ক্রিকেট বিশ্ব। গুজরাট টাইটান্স দিল্লিকে ধুলোয় মিশিয়ে প্রথম দল হিসাবে প্লে অফের জায়গা করে নিল। গুজরাটের এই ব্যাটিং লাইন আপ সত্যি ভয়ঙ্কর, বিশেষ করে যখন সাই সুদর্শন আর শুভমন গিল ছন্দে থাকে। তাদের এই পারফরমেন্স দেখে আপনাদের কি মনে হয়, গুজরাট টাইটান্স কি এবার তারা ট্রফি তুলে নিতে পারবে? অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।